harekrishna, Radha krishna shyam sundor চ্যানেলে আপনাদের প্রত্যেকে আবারও স্বাগত জানাই। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো ভগবান কেন এই জড়জগতে অবতীর্ণ হন। তো শাস্ত্রে বলা হয়েছে যে ভগবান এই জড়জগতে অবতীর্ণ হন দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য, সাধুদের রক্ষা করার জন্য এবং ধর্ম স্থাপনের জন্য। তো ভগবান ভগবান যে তার দিব্য লীলাবিলাস করেন এই জড়জগতে অবতীর্ণ হয়ে, সেই ভগবানের যে লীলা কথা সেগুলো শ্রবণের মাধ্যমে এবং পঠন পাঠনের মাধ্যমে এই জড়জগতিক সাধারণ জীব এই জড়জগতিক বন্ধন থেকে মুক্ত হয়ে সেই ভগবানের প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে পারে। তো ভগবান এই যে ভগবানের যে ধামের যে বর্ণনা, এটি আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের একুশ নম্বর শ্লোকে ভগবান কিঞ্চিত বর্ণনা করেছে। তো ভগবান সেখানে বলেছেন যে এটি হচ্ছে দিল্লি থেকে নব্বই মাইল দক্ষিণ পূর্বে অবস্থিত সেই ভগবানের যে সেই চিৎ জগৎ গোলক, সেই যে বৃন্দাবন, সেটি চিৎ জগতের কিঞ্চিত প্রতিরূপ। তো সামান্য বর্ণনা ভগবান সেখানে দিয়েছেন। তো আমাদের সকলের প্রধান যে ঠিকানা, আমরা যেখানে যাব সেটি হচ্ছে আমাদের প্রকৃত আলয়, সেটি হচ্ছে আমাদের ভগবত ধাম। তো আমাদের প্রত্যেকের উচিত বেশি বেশি করে ভগবানের সাধন ভজন করা, তার লীলাবিলাস শ্রবণ এবং পঠন পাঠন, সর্বদা তার নাম লীলায় মেতে থাকা। তো ভগবান শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের সপ্তম নম্বর শ্লোকে বলেছেন যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। এর অর্থ কি? যে যখন যখনই ধর্মের, তো হে ভারত, যখনই ধর্মের অধপতন হয় ও অধর্ম বেড়ে যায়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। এবং শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের অষ্টম নম্বর শ্লোকে বলেছেন পরিত্রাণায় সাধুনাম বিনাশায়শ্চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তো সাধুদের পরিত্রাণ, ভগবান বলছে সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। এর মাধ্যমে আমরা এটাই বুঝতে পারি যে ভগবান এই জড়জগতে কেন আসে। ভগবান আসে যখনই অধর্ম বেড়ে যায়, তখন সেই অধর্মকে বিনাশ করে আবার পুনরায় ধর্মকে স্থাপনের জন্য। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনার নিকটাত্মীয়দের নিকটে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে তারাও এই বিষয়ে অবগত হতে পারে এবং এ জীবনের অন্তিমে সেই ভগবানের প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে পারে। হরে কৃষ্ণ।